রাধা আন্টি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট খেতে দাও, আমাদের তো পার্কে যেতে হবে, বরফের পার্কে। আজকে বরফের পার্কে গিয়ে না গুড্ডু ভাই ভীষণ মজা করব, অনেক কিছু খোদাই করব। হ্যাঁ আরে দিচ্ছি দিচ্ছি, সাত সকালে কোথায় যাওয়ার কথা হচ্ছে? হ্যাঁ বরফের পার্কে? না মানে রাধা আন্টি এমনি খেলার পার্কে। হ্যাঁ গো রাধা আন্টি বরফের পার্কে যাব। কি বরফের পার্কে, তাও এত ঠান্ডার মধ্যে? আরে একদম যাবে না বলছি, নইলে সর্দি লেগে যাবে। এই বরফের পার্কগুলো না গরমের দিনে খুলতে পারে না, শীতের দিনে খুলেছে। বাচ্চারা এখন খেলতে গেলেই ওখানে সর্দি লেগে যাবে। আরে এ বুদ্ধু চিঙ্কি, তুই রাধা আন্টিকে কেন বললি? এবার যদি আমাদের যেতে না দেয়? চল চল ঝটপট করে খাই, তারপর লুকিয়ে লুকিয়ে যেতে হবে। এখন তো রাধা আন্টি মনে হচ্ছে আমাদেরকে যেতেই দেবে না। সরি প্রিয়া। আর এখানে গীতা, রাজু, কেলটু আগে থেকে পার্কে এসে বসে রয়েছে আর প্রিয়াদের অপেক্ষা করছে। আরে দেখেছিস, এ প্রিয়াটা কোনোদিনও সময় মতো আসে না। ওকে বলেছিলাম যে ঝটপট করে তাড়াতাড়ি করে আসতে। আজকে কত কিছু খোদাই করতে হবে বলতো? জানিস এখান থেকে নাকি বরফ খোদাই করলে টাকা পয়সা, তারপর চকলেট, সোনাদানা সব পাওয়া যায়। আজকে তো অনেক কিছু খোদাই করবো। <laughs> চল চল আমি খোদাই করা শুরু করি। আরে রাজু, তুই তো খোদাই করে করে বরফগুলো সব আমার গায়ে দিচ্ছিস, তুই ভীষণ দুষ্টু হয়ে গেছিস। আরে আরে তাহলে তুই সামনে থেকে সরে দাঁড়া না। আর বরফই তো দিচ্ছি, ময়লা তো দিচ্ছি না, তাই না? আমি তো এখন খোদাই করবই, আজকে খোদাই করে অনেক জিনিসপত্র বাড়ি নিয়ে যাব। আরে ভাই এটা কি? চলো চলো, এখানে মনে হচ্ছে ফিশ বানানো যাবে। ওয়াও, এটা দিয়ে তো বরফ দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফিশ, তারপরে আরও অনেক কিছু বানানো যাবে। চলো একটা ট্রাই করা যাক। চলো দিলাম তো, এবার এটাকে উঠিয়ে নিলেই মনে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। ওয়াও, দেখ দেখ আমি কি সুন্দর করেছি। কোথায় এটা সুন্দর, একটুকু ভালো হয়নি। আরে চুপ কর গীতা, তুই এসবের কি বুঝিস? আরে আরে তুই কি করছিস, সর না, খোদাই করতে দে আমাকে। আরে কেলটু তুই কি করলি, তুই আমার ফিশটাকে নষ্ট করে দিলি। দাঁড়া কেলটু, এবার আমি তোকে কি করি দেখিস। আরে তুই রাগ করছিস কেন রে রাজু, দেখ না খোদাই করতে দে। আর তাছাড়াও দেখ আমি তোকে আবার বানিয়ে দিচ্ছি। ও বানাবে, তুই পারবি না কি? আরে দেখ না কি সুন্দর করে বানাবো, এই দেখ কচ্ছপ বানাবো আমি, ওই রাজুর মতো পচা মাছ আমি বানাবো না। কি বললি, আমি পচা মাছ বানিয়েছিলাম? দেখি তোর পচা কচ্ছপ কেমন হয়। এই আমার কচ্ছপকে একদম পচা বলবি না। এ বাবা, এটা তো পচাই হলো। দেখলি তো, তোর কচ্ছপ তো আমার ফিশের থেকেও বেশি পচা হয়েছে, আবার আমাকে বলছে। স্যার তুই আমারটা নষ্ট করে দিয়েছিলিস, এবার আমিও তোরটা নষ্ট করে দেবো। সর, এখন খোদাই করতে হবে তো। আরে রাজু তুই কি করছিস, আমার গায়ের মধ্যে তুই বরফগুলো দিচ্ছিস? দেখ দেখ আমার এমনি খুব ঠান্ডা লেগেছে। আরে ভালো করেছি, নে নে, বরফের মধ্যে খেলতে এসেছি আর খেলবো না।
ওই দেখো দুটোর মধ্যে লড়াই বেঁধে গেল। দেখেছো, আমার এর জন্যই এদের সাথে আসতে ইচ্ছে করে না। কখন যে গুড্ডু ভাই আর প্রিয়া আর চিঙ্কি আসবে, আমি ওদের সাথেই খেলা করব। তোদের সাথে আগে জানলে আসতামই না। আরে তোরা কি করছিস? আমরা এসে গেছি। হা হা, ইয়ে, এই তো চিঙ্কি, প্রিয়া কোথায়? আরে আমিও এসে গেছি। ইয়ে, আরে গুড্ডু ভাই কোথায়? আরে আমি আসছি আসছি। মোটু গুড্ডু ভাই তো ওপরে উঠতে কত কষ্ট হচ্ছিল। ইয়ে, আমিও এসে গেছি। কি সুন্দর ঠান্ডা রে, আমার তো কি ভাল লাগছে। ওয়াও, এটা তো ফিশ, এটা দিয়ে তো অনেক কিছু বানানো যাবে এই বরফের মধ্যে। আরে এটা দিয়ে আমি পারলাম না, আর চিঙ্কি তুই পারবি? এই আমাকে একদম আন্ডার এস্টিমেট করবি না। দেখ আমি কত সুন্দর করে বানাবো, দেখলি তো? এই কচ্ছপটা এবার এর মধ্যে ডাবিয়ে দেবো, তারপরে এটা তুলে দেব। এই দেখ কত সুন্দর হচ্ছে। কোথায় আর সুন্দর, তোর কচ্ছপ তো দেখছি উল্টে গেছে রে চিঙ্কি। তোর কারণেই তো আমার কচ্ছপটা উল্টে গেছে। দাঁড়া এবার সোজা করে বানাই। এই দেখবি এবার মনে হচ্ছে সুন্দর হবে অনেক। কথা বলিস না তোরা কেউ। আরে কথা বললে কি হয়েছে, ওটা বাজে হয়েছে, দেখ তোর এটা একটু ভালো হবে না। চিঙ্কিরটা তো সব থেকে বাজে হয়েছে। এই দেখ তো ওরা ছেলেগুলো খুব দুষ্টু। চল আমরা এগুলো সুন্দর করে এগুলো চেলে দেখি এর মধ্যে কিছু পাই নাকি। কত টাকার টিকিট দিয়ে ঢুকলাম, ওই আঙ্কেলটা তো বললো বরফের নিচে নাকি অনেক কিছু রেখেছে, এগুলো আমাদের খুঁজে বের করতে হবে। চল আমরা খোদাই করা শুরু করি। হ্যাঁ রে, ওরা তো কাজ না করে খালি দুষ্টুমি করছে ওই ছেলেগুলো। চল আমরা সুন্দর করে এগুলো চালনি দিয়ে চেলে নিই। দাঁড়া আমি একটা গর্ত বানাবো আর সুন্দর করে বরফের চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এ পিয়া, তুই আমার গায়ে বরফগুলো দিয়ে দিবি, ঠিক আছে? আমি বরফের চাদর গায়ে দিতে চাই। এ চিঙ্কি, তোর কিন্তু ঠান্ডা লেগে যাবে রে বরফের চাদর গায়ে দিলে। আরে কিচ্ছু হবে না, বরফের পার্কে এসে যদি বরফের চাদর গায়ে না দিই তাহলে কি হলো নাকি? এই তো আমার গায়ে দিয়ে দে এবার তোরা বরফগুলো সুন্দর করে। আরে চিঙ্কি, সত্যি তোর তো দেখছি ভীষণ সাহস। এই আমার মুখে কে দিচ্ছিস রে, মুখে দিবি না। ওই সারি সারি চিঙ্কি, আর দেবো না, সত্যি আমি তো মজা করছিলাম তোর সাথে। মজা করছি মজা করছি বলে তোর বেশি করে দিচ্ছিস রে গীতা। ও সরি সরি, আর দেবো না, চলো ঠিক আছে। এই দেখ আমি কি সুন্দর বরফের চাদর গায়ে দিয়েছি, আমাকে তো আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। এ চিঙ্কি, তোর কি ঠান্ডা লাগছে না নাকি? না রে, আমার ঠান্ডা লাগছে না। এই চল তো চিঙ্কি, যা খুশি করুক গিয়ে আমরা খুঁজে বের করি। একটা চকলেট পেলাম না এখনো। এর মধ্যে তো নাকি অনেক চকলেট রয়েছে, ক্যাডনি রয়েছে, কিছুই খুঁজে পাচ্ছি না, ধুর। চলো ভালো করে চালনি দিয়ে চেলে দেখি খুঁজে পাওয়া যায় নাকি। এই দেখ তো একটু উকি দিয়ে ছেলেগুলো কিছু পেলো নাকি? আরে না রে প্রিয়া, আমরাই পাচ্ছি না আর ওরা পাবে? ওরা তো এক একটা অকম্মা।
দূর, কিছুই পেলাম না। আরে এখানে তো আমি শুয়ে আছি, তোরা আমার মুখের উপর ফেলছিস কেন বরফ? চলো উঠে পড়ি, বাবা আমার শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এ পিয়া, তুইও একটু বরফের চাদর গায়ে দিয়ে শুয়ে থাক, দেখ কি মজা লাগবে। না রে, আমার দরকার নেই, আমার খুব সর্দি এমনিতেই। আমি কিছু একটা বানাবো, আমি এখন একটি কচ্ছপ বানাবো, চলো দেখি। হা গুড্ডু ভাই, আমরা কেউই পারলাম না, আর তুই বানাতে পারবি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আরে তোরা খালি দেখ আমি কি করি, দেখ দেখ কি সুন্দর। এবার আলতো করে এটাকে তুলে দেবো। এই দেখ, আমি পারবো না, দেখেছিস কত সুন্দর হয়েছে। আরে বাহ, গুড্ডু ভাই তো কি সুন্দর করে কচ্ছপটা বানিয়ে দিল। তার মানে প্রথমে একটা ঢিপি মতো করে নিতে হবে বরফের, তারপরে এগুলো দিলে হবে। ও, আর আমরা তো সমান করে নিচ্ছিলাম, তার জন্যই হচ্ছিল না বারবার। ঠিক আছে চলো এবার আমিও একটা ট্রাই করি। এগুলো ভাই দেখ তো হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে। এবার সুন্দর করে এর মধ্যে তুই ফিশটা দিয়ে দে, দেখবি কি সুন্দর হবে। হ্যাঁ তাই করি, এই তো ডাবিয়ে দিয়েছি। দেখ দেখ কত সুন্দর হবে মনে হচ্ছে এবার। ওয়াও, এবারের ফিশটা সব থেকে কিউট হয়েছে আর সুন্দর হয়েছে। কচ্ছপ আর ফিশ তো বন্ধু হয়ে গেল। হ্যাঁ অনেক মজা হচ্ছে, চলো এবার খোদাই করা যাক। আরে আমি তাড়াতাড়ি করে খোদাই করি। সেদিন তো আমাদের পাশের বাড়ির বল্টু কত সুন্দর করে একটা সোনার জিনিস পেয়েছিল, আমি পাই নাকি দেখি তো। আরে বাহ, এটা কি? দেখে তো মনে হচ্ছে সোনার কিছু। আরে বাহ, তাড়াতাড়ি করে ভালো করে খুঁজি আমি। আজকে এখান থেকে সোনার কিছু পেলে আমি তো বড়লোক হয়ে যাব। ওই চিঙ্কিরা তো খালি চকলেট খোঁজার ধান্দায় আছে, আর আমি তো সোনার জিনিস। ওয়াও, আমি তো পেয়েও গেলাম। দেখি তো এটা কি। আরে বাহ, এটা তো মনে হচ্ছে দেবী মায়ের ত্রিশূল। আরে ফ্রেন্ডস দেখ, আমি দেবী মায়ের ত্রিশূল পেয়েছি। নমো নমো, সত্যি কি অসাধারণ, আমি তো এটা বাড়িতে নিয়ে যাব। আরে বাচ্চারা তোমরা কি করছো? আরে বাচ্চারা জানো না তোমরা এর ভিতরে অনেক ভালো ভালো চকলেট, ক্যান্ডি, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস লুকোনো রয়েছে। তোমরা তো দেখছি কিছুই খুঁজে পাওনি, শুধু একটা ওই ত্রিশূলই পেয়েছো। এত টাকা টিকিট দিয়ে তোমরা ঢুকেছো, টাকাটা উসুল করতে হবে তো নাকি? তোমরা ভালো করে খোঁজো, অনেক কিছু পাবে। আরে বাচ্চারা তো কিছুই খুঁজে পাচ্ছে না। আরে আঙ্কেল, হ্যাঁ আমরা তো খুঁজছি, চলো এবার ভালো করে চেষ্টা করে দেখি। চকলেট ক্যান্ডি তো একটা পেলাম না। ওয়াও, এই তো একটা চকলেট পেয়ে গেছি। আরে দেখ দেখ চিঙ্কি, আমরা একটা চকলেট পেয়ে গেছি, কি সুন্দর। আরে বাহ, এখানে যে চকলেট রাখা রয়েছে আমি তো জানতামই না। মনে হচ্ছে ওটা বরফের অনেক গভীরে রাখা ছিল, তাই আমরা খুঁজে পাইনি। দূর, তোরা চকলেট খোঁজ, আমি তো এখানে সোনার ত্রিশূল পেয়ে গেলাম।
এই চল চল আরও খুঁজি, মনে হচ্ছে আরও অনেক অনেক চকলেট ক্যান্ডি পাবো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে খোঁজ। হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে খোদাই করি, তাহলে বেশি বেশি পেয়ে যাব। হ্যাঁ এটা দিয়ে খোদাই করলে অনেকগুলো চকলেট পাওয়া যাবে। আরে ওই তো মনে হচ্ছে আরও একটা পাওয়া যাচ্ছে। আরে বাহ, আরও একটা চকলেট পাওয়া গেছে। সবাই একটা একটা করে পেলেও আমরা খুশি। কত সুন্দর, আগে তো জানতামই না। চলো আরেকটা চকলেট কোথায়? এই তো পেয়ে গেছি আরেকটা চকলেটও। অনেকগুলো চকলেট, এগুলো তো সব মনে হচ্ছে বাবল গাম। আরে হ্যাঁ, এগুলো চকলেট আর বাবল গামের মতো খেতে বেশ টেস্টি হয়। চল চল, আমি তো চকলেট পাচ্ছি না আর। আরে পাবি পাবি, ধৈর্য ধর, এগুলো আলাদা রেখে নে, তারপরে বাকিগুলো নিয়ে আবার চালনি দিয়ে চেলে নে, দেখবি খুঁজে পাবি। আরে বাচ্চারা কখন এসেছে? কি রে, তোরা বরফের মধ্যে সেই আমাকে না বলে খেলতে চলে এলি? দেখবি ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি করে উঠায় বলছি। ও রাধা আন্টি, আর একটু খেলতে দাও না। না না, আর খেলা যাবে না একদম। তোদেরকে খুঁজতে খুঁজতে আমি এখানে অবধি চলে আসলাম। সত্যি তোরা কেন না বলে এসেছিস? আরে ইয়ে পিয়া, তুই না বলে কেন এসেছিস রাধা আন্টিকে? রাধা আন্টিকে বললে তো আসতেই দিত না। রাধা আন্টি দেখো আমরা কত কিছু পেয়েছি, ত্রিশূল পেয়েছি, চকলেট ক্যান্ডি, এগুলো আমরা সব পেয়েছি। এই দেখো গুড্ডু ভাইও পেয়েছে, দেখলে তো? আর এখানে অনেক মজা হচ্ছে। এতগুলো টাকা দিয়ে পার্কে ঢুকে এই দু পয়সার জিনিস নিয়ে এত খুশি। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করে বাড়িতে চলে আয়, আনন্দটাই তো আসল। তোরা মজা পেয়েছিস সেটাই অনেক। ঠিক আছে আমি এবার চললাম, আমার যেন আর ডাকতে আসতে না হয়, এবার যেন সোজা বাড়িতে চলে যাওয়া হয়, ঠিক আছে? ওকে রাধা আন্টি, তোমাকে আর ডাকতে আসতে হবে না, এবার আমরা বাড়িতে চলে যাব নিজে থেকেই। এই চল, অনেকগুলো পেয়েছি, এবার আমরা বাড়িতে চলে যাই। কিন্তু আমার তো যেতেই ইচ্ছে করছে না প্রিয়া দিদি। আরে না গুড্ডু ভাই, ঠান্ডা লেগে যাবে, এবার চল বাড়ি যাই। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।